তো নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইলেকশন কমিশনের তরফ থেকে কি নতুন আপডেট। আপডেটটা হলো যাদের ইলেকশন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে নাম আছে এবং যাদের নাম বাদ যাবে, তো তারা কি করবে এবং কিভাবে আপনারা নতুন করে অ্যাপ্লাই করবেন এবং পুনরায় কিভাবে আপনারা আপনাদের সঠিক এন্ট্রিটা আপনারা ইলেকশন কমিশনের কাছে দিবেন এবং আপনাদের ডকুমেন্টস কী কী লাগবে, সমস্ত কিছু প্রসেস এই ভিডিওতে আপনাদের জানানো হবে। কোনো রকম আপনাদেরকে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো দেখতে পাচ্ছেন আমরা কিছু আর্টিকেল লিখে নিয়েছি, এখানে আপনাদের সমস্ত উল্লেখ করে দেবো পাই টু পাই। আপনারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো ইলেকশন কমিশন কাদের নাম কাদের নাম দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট থেকে বাদ যাবে, কাদের নাম বাদ যাবে। তো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের বলে দিচ্ছি, ইলেকশন কমিশন ভোটার তালিকা পরিষ্কার ও আপডেট করার জন্য নিয়মিত নাম বাদ দেয়, কারণ হলো ডিলিট করে দেয়। সেই জন্য প্রধান কিছু কারণ হলো মৃত ভোটার, কোনো ভোটার মারা গেলে তার নাম কেটে দেওয়া হয় এবং ডুপ্লিকেট এন্ট্রি, একজনের নামে একজনের নাম যদি দু জায়গায় ভোটার লিস্টে থাকে, যেমন গ্রামে ও শহরে দু জায়গায়, তখন একটা নাম মুছে দেওয়া হবে। এবং ঠিকানা পরিবর্তন, কেউ যদি স্থায়ীভাবে অন্য এলাকায় চলে যান, পুরনো ঠিকানার নাম কেটে নতুন এলাকায় নাম অন্তর্ভুক্ত হবে। তো বুঝতে পারলেন, এগুলো হচ্ছে কারণ। ভুল তথ্য বা জালি এন্ট্রি, বয়স, ভুল বয়স, ভুয়া নাম বা মিথ্যা তথ্য দিয়ে ভোটার কার্ড করলে সেটা বাতিল হয়ে যাবে। অযোগ্য ভোটার, আঠেরো বয়সের কম বয়স থাকলে তাহলে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হবে। এবং যদি আপনার নাম বাদ দেয় তখন আপনি কি করবেন? যদি দেখেন ভোটার তালিকা থেকে নাম নেই বা কেটে গেছে নাম, তাহলে আপনার আবার করে তোলার সুযোগ আছে। তো অনলাইনে চেক করুন N V S P portal, voter helpline app, এখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে অথবা আপনাদের বুথ লেভেল এবং অফিসার বিএলওর সাথে যোগাযোগ করবেন, যে প্রত্যেকটি গ্রামে একটা করে বিএলও অফিসার আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওনারা আপনাদেরকে সঠিক পদ্ধতিতে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, নতুন করে নাম তোলার জন্য আপনাদের ফর্ম সিক্স এবং নাম ঠিক করতে আপনাদের ফর্ম এইট এবং ঠিকানা পরিবর্তনের জন্য আপনাদের ফর্ম এইট এ আপনাদেরকে প্রয়োজন হবে। ফর্ম জমা দিন অনলাইনে বা বিএলওর মাধ্যমে। বিএলওর মাধ্যমে আপনারা জমা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিএলওরাই সমস্ত কিছু দায়িত্ব নিয়ে থাকে। কোন কোন ডকুমেন্টস লাগবে নাম আবার করে অন্তর্ভুক্ত করার জন্য সাধারণত নিচের নথিগুলো লাগবে। তো বয়সের জন্য দেখতে পাচ্ছেন এজ প্রুফ, জন্ম বার্থ সার্টিফিকেট এবং আপনাদের টেন ক্লাস অ্যাডমিট কার্ড কিংবা মার্কশিট হলেই হয়ে যাবে। এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনাদের আধার কার্ড, বিল, লাইনের বিল, গ্যাসের bill, telephone bill, ration card, voter এবং ব্যাংক পাসবুক, পোস্ট অফিসের পাসবুক, এগুলো হলে হয়ে যাবে। পাসপোর্ট সাইজ ফটো লাগবে আপনার। এবং দুই হাজার দুই সালের পর থেকে নিয়ম পরিবর্তন, দু হাজার দুই সালে ইন্ডিয়ান সিটিজেন অ্যাক্ট এর কিছু পরিবর্তন আনা হয়েছে। এরপর থেকে উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম, তো আপনাদের কিছু আপনাদের নিয়ম জানিয়ে দিচ্ছেন। ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঞ্চাশ থেকে একে জুলাই উনিশশো সাতাশির মধ্যে ভারতে জন্মগ্রহণ করলে সরাসরি নাগরিকত্ব পাবেন, আপনাদের কোনো রকম ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। তারপরে ভিউয়ার্স দু নম্বর কি বলেছে, উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম, একে জুলাই উনিশশো সাতাশি থেকে তিনে ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্ম হয়ে থাকলে নাগরিকত্ব পাবেন যদি বাবা বা মা ভারতীয় নাগরিক হন। দু হাজার চারের পর জন্ম, তিনে ডিসেম্বর থেকে দু হাজার চারের পর জন্ম হলে নাগরিকত্ব পাবেন যদি বাবা মা উভয় নাগরিকত্ব হন এবং অথবা একজন নাগরিক আর একজন অবৈধ ভিনবাসী হন না, তাহলে পাবেন না। তো এই তো কিছু আপনাদের সমস্ত ইনফরমেশন এ টু জেড আপনাদেরকে আমরা লাইভ জানানো হলো। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং নাম তো হয়তো এখনো কারো কাটা যায়নি এবং নাম সবার কাটা যাবে না, যাদের এন্ট্রি ভুল হয়েছে তাদেরই কাটা যাবে এবং যাদের ডকুমেন্ট দেখাতে পারবে না, ধরে নেন বাবা মায়ের ভোটার কার্ড দেখাতে পারবে না, তাদের নাম কাটা যাবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা স্থানীয় তাদের নাম কাটা যাবে না। তো এইটুকুই ইনফরমেশন দেওয়া ছিল। আর এবং আপনাদেরকে ভেরিফিকেশন সবাইকে করতে হবে, এটা ম্যান্ডেটারি, আপনাদের ভেরিফিকেশন করতে হবে। তো এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। আর আপনারা ভয় পাবেন না, আপনাদেরকে এই না যে ভোটার কার্ড থেকে নাম কেটে গেলে আপনার নাগরিকত্ব হারিয়ে যাবে, নাগরিকত্ব হারিয়ে যাবে না। তো এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।